আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের চেম্বারে আজকে একজন রোগী আসছেন প্রচুর পরিমাণে দাঁতে ব্যথা নিয়ে। উনি ওই দাঁতে রুট ক্যানেল করেছিলেন বিগত চার বছর আগে। তো উনি আমাকে বলতেছে যে স্যার, আমি চার বছর আগে রুট ক্যানেল করিয়েছি, কিন্তু আমার দাঁতে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, আপনি একটু চেক আপ করেন যে আমার দাঁতটাতে আসলে কি সমস্যা হয়েছে। এটা তো রুট ক্যানেল করা দাঁত, আমার তো ব্যথা হওয়ার কথা ছিল না। আমাদের চেম্বারে যেহেতু ইন হাউস এক্স রে আছে, আমরা এক্স রে করলাম। এক্স রে করার পরে দেখি যে ওনার রুট ক্যানেল করা দাঁতে অনেক বড় আস্ত একটা সুই ভেঙে রেখে দিছে। তো যেই ইনস্ট্রুমেন্ট দিয়ে আমরা রুট ক্যানেল করি, ওই ইনস্ট্রুমেন্ট দাঁতের ক্যানেলের ভিতরে ভেঙে রেখে দেওয়া হয়েছে। তো চলেন ওনার দাঁতের ভিতর দাঁতের ক্যানেলে যে ইনস্ট্রুমেন্টটা ভাঙ্গা অবস্থায় আছে এটা আপনাদেরকে একটু দেখাই। জি, এই যে দেখেন, ওনার রুট ক্যানেল করেছিল বেশ কিছুদিন আগে। তো আমরা দাঁতের সুইটা বের করার জন্য আমরা প্রসিডিওরে আগাইছি, যে ওনাকে বলছি যে আমরা ট্রাই করব আজকেই আপনার দাঁতের ভিতরে যে সুইটা রয়ে গেছে ওই সুইটা যেন বের করে দিতে পারি। তো বের করার জন্য আমরা এই যে দেখেন ওনার দাঁতের ভিতরে এই যে এত বড় আস্ত একটা অনেক বড় সুই রেখে দিছে, ভেঙে ভেঙে রেখে দিয়ে বলছে আপনি রুট ক্যানাল শেষ। তো আমরা ওনার সুইটা দাঁতের ভিতরে যে সুইটা রেখে দিচ্ছে ওইটা বের করার জন্য আমরা পাশ দিয়ে আবার দেখেন একটা রাস্তা তৈরি করছি যেন এই সুইটা সরাসরি বের হয়ে চলে আসে। দেখেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ওনার দাঁতের ভিতর থেকে সুইটা বের করে নিয়ে আসছি। ওনার দাঁতের ভিতরে সুইটা ভেঙে উনি এই সুই নিয়ে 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 দাঁতের ব্যথায় ভুগতেছে। তো এটা আসলে খুব দুঃখজনক একটা ব্যাপার যে আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি যে পেশেন্টের যেই সমস্যা থাকুক না কেন এটা যেন ইজিলি রিকভারি হয়ে যায়। চলেন আপনাদেরকে একটু দেখাই যে পেশেন্টের দাঁতের ভিতর থেকে যে আমরা সুইটা বের করে নিয়ে আসছি, এক্সরে করে দেখি যে এই সুইটা আর আছে কি নাই, এটা কতটুকু রিমুভ হয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন যে পেশেন্টের দাঁতের এই যে ক্যানেলে এই যে ইনস্ট্রুমেন্টটা ভাঙা ছিল এটা কিন্তু এখন আর নাই, সম্পূর্ণভাবে আমরা রিমুভ করে দিয়েছি। আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। আপনাদেরকে যদি আগের এক্সরেটা দেখাই, এটা ছিল আগের এক্সরে ওনার দাঁতের, ওনার দাঁতের যে কন্ডিশন নিয়ে আমাদের কাছে আসছিলেন। এই যে দেখেন দাঁতের ভিতরে আস্ত একটা রিমার রেখে দিছে। সেই অবস্থা থেকে আমরা এখন এই যে দাঁতের ভিতরে একদম সম্পূর্ণ ফাঁকা, কিচ্ছু নাই, ইনস্ট্রুমেন্টটা আমরা বের করে নিয়ে আসছি। জি, আপনি আসলে আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করেন যে আপনি এখানে আসার পরে আপনার কি রকম হয়েছে বা আপনার কি রকম লাগতেছে বা আপনি কতটুকু সেবা পাইছেন।
জি।
আপনার দাঁতের ভিতরে তো ইনস্ট্রুমেন্ট ভাঙা ছিল, আমরা তো আপনাকে ইনস্ট্রুমেন্টটা বের করে দেখাইছি যে এই যে দেখেন দাঁতের ভিতর থেকে আমরা ইনস্ট্রুমেন্ট বা সুইটা বের করে নিয়ে আসছি।
হুম। জি জি, এটা আসলে একটু বিশ্বাস করার মতো ছিল না, কারণ অনেকদিন আগে আমি এটা করিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝেই আমার দাঁতে ব্যথাটা হতো। তো আজকে তো দেখলাম আপনি এক্স রে করার পরে জিনিসটা যখন এই এলিমেন্টটা বের হলো, আসলে এটা অবাক করার মতো যে এরকম একটা জিনিস আমি চার বছর ধরে আমার দাঁতে রয়ে গেছিল, আল্লাহ মাফ করেছে, হয়তো খারাপ কিছু হয়নি। আর আপনি এভাবে বের করতে পেরেছেন সেটার জন্য অনেক ধন্যবাদ। যদি এটা এখানে ভিতরেও আবার ভেঙে যেত বা অন্য কিছু হতো সেক্ষেত্রে আরো ইয়ে হতো, আপনি খুব সিনসিয়ারলি ইয়ে করে বের করে দিয়েছেন, এটার জন্য আল্লাহকে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, thank you.